আগের ভিডিওতে দেখিয়েছি কি করে গঙ্গাসাগরে যাব, কোথায় থাকবো, সব কিছু। আর এই ভিডিওটিতে থাকছে গঙ্গাসাগরে কি কি দেখবেন সব কিছুই।
অবশেষে আমরা চলে এলাম গঙ্গাসাগর।
বড় পুকুরে।
এই প্রথমবার এই দীঘায় এসেছে আর এ বলছে বড় পুকুর।
এত বড় পুকুর আমি জীবনে কোনোদিন দেখিনি, কি বলবো তোমাদের।
গঙ্গাসাগরের এই শান্ত পরিবেশ যেন সবাইকে এক নিমিষে কোথায় নিয়ে চলে যায়। বাচ্চা থেকে বৃদ্ধ সকল প্রকার মানুষের কাছেই এই গঙ্গাসাগর কিন্তু একটা পবিত্র স্থান হিসেবে মানা হয়। আর এখানেই আছে সেই বিখ্যাত ব্যক্তির একটা আশ্রম, কপিল মুনির আশ্রম।
তো বন্ধুরা আমাদের কিন্তু স্নান হয়ে গেছে আর আমরা এখন কিন্তু বেরোচ্ছি। এই যে চার্জও শেষ, তো এখন গিয়ে চার্জে বসাবো আর একটু পরে আবার আসবো। তো বন্ধুরা সেকেন্ড পার্টে চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো যেই আশ্রমটা ছিলাম আমরা ভারত সেবা আশ্রম, সেই আশ্রম থেকে একটু বেরিয়েই আবার ডান দিকে চলে আসলে আপনারা দেখতে পারবেন হচ্ছে কপিল মুনির আশ্রম। এই আশ্রমেও কিন্তু আপনারা থাকতে পারেন। এই আশ্রমের ভাড়া আশা করি সেমই হবে, কারণ হয়তো উনিশ কুড়ি হতে পারে। কপিল মুনির আশ্রমের সামনে দিয়ে যদি আপনারা চলে আসেন গঙ্গাসাগরের দিকে, তাহলে কিন্তু আপনারা এই যে শঙ্করাচার্য আশ্রমটাও দেখতে পারবেন।
সেই ক্রাশ আসছে, সেই ক্রাশ আসছে সামনে।
আর এই শঙ্করাচার্য আশ্রমের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা মন্দির আছে। যেহেতু এখন মন্দিরের গেটটা বন্ধ, সেহেতু আমরা গেলাম না। আচার্য শঙ্করাচার্যের যে মন্দিরটা আপনারা দেখলেন বা আশ্রমটা দেখলেন, সেই আশ্রমের ঠিক এই সাইডে চলে আসলে একটা শ্মশানের রাস্তা পড়ে। সেই রাস্তাটা কিন্তু একেবারে গঙ্গার ঘাটের সাথে মিশে গেছে। আমরা কিন্তু সেই রাস্তার দিকেই যাচ্ছি, কেননা ওই রাস্তাতে এখন হয়তো বা অনেকটা ভিড়, আর যেহেতু এখানে নতুন কিছু দেখতে পারবো কিনা সেই আশায় কিন্তু আমরা এই শ্মশানের রাস্তা দিয়েই যাচ্ছি।
আমার আশি টাকা হয়ে যায় ওই ইয়ে লঞ্চ, আমি লঞ্চ শুনলাম।
হোটেল।
গঙ্গার ধারে কিন্তু খুব সুন্দর সুন্দর যে বালির ভিতর যে গাছগুলো হয়, পাইন গাছ সম্ভবত, সেই গাছগুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে।
কেন বললাম এই দেখিও না, ভালো
আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে এই রাস্তা দিয়ে চলে এলাম, সব কিছুই কিন্তু মানে চারিদিকেই কিন্তু আহ আশ্রয়স্থল, মানে যখন মানুষ রেস্ট নেবে এমন কিছু তৈরি করছে চারিদিকেই দেখুন।
ওয়াও ওয়াও। এই এই
আর এখানে শুধু বালি আর বালি, মানে চারিদিকে শুধু বালি দেখছি কিন্তু।
মানে কি বলবো, মনে হচ্ছে এখানে শুধু দৌড়ে বেড়ায় এমন মনে হচ্ছে। চারিদিকে দেখুন, চারিদিকে শুধু মানে ফাঁকা বালি আর বালি। এখানে কিন্তু এত সুন্দর করে নিরাপত্তার জিনিসগুলো আমরা দেখছি, খুব ভালো করে কিন্তু মানুষের সেফটির জন্য করে রেখেছে।
সামনে ফলো কর, লাল কিছুর মাথা দেখতে পাচ্ছ কিনা?
এই যে লাইন লাইন দিয়ে আপনারা যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন টাওয়ার মতো, এগুলো কিন্তু সবই ল্যাম্প, মানে আলো আর কি। তো পুরোটা আলোই কিন্তু এই গঙ্গাসাগরটা কিন্তু পুরো আলোই হয়ে যাবে।
পোর্টেবল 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 বলো, পোর্টেবল লাইট।
কারণ প্রথম ভিডিওতে আপনাদের কিন্তু বলেছি যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে উপস্থিত হবে, লক্ষ লক্ষ মানুষ। তাহলে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর বা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে এই মেলাটা। আর এই মেলাটা হিন্দু ধর্মাবলম্বী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ, ভিন্ন ধর্মের মানুষই কিন্তু এখানে এসে থাকেন তাদের মনস্কামনা পূর্ণের লক্ষ্যে।
ওই যেখানে বালুকা
তো বন্ধুরা, আমরা একটা কাঁকড়া দেখতে পেয়েছি, মানে কি বলবো,
আরো ছিল, আরো ছিল।
কই সেই,
এই পালো, পালালো। এই, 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 এই,
ধরেছি ধরেছি,
কই এই যে কাঁকড়া,
ধরেছি কিন্তু অবশেষে কাঁকড়াটা ধরলাম। আর এত স্পিড না এই কাঁকড়ার, এত স্পিড এই কাঁকড়ার।
চরম স্পিড, চরম
কেমন স্পিড,
চরম স্পিড।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে একটা
এই যে এই
এই দেখুন, এই দেখুন, এই দেখুন চলে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই, এই সাইডটা আপনারা ভালো করে দেখুন যে মনে হচ্ছে সেই ভারত পাকিস্তানের বর্ডারের মতো অনেকটা, মানে কাশ্মীরে চলে এসেছে মনে হচ্ছে। যদি এখানে বালি না হয়ে বরফ হতো তাহলে মনে হচ্ছিল কাশ্মীর। আর এইটাই হচ্ছে লাস্ট মানে ল্যাম্প পোস্ট, এই পর্যন্তই কিন্তু লাইট দেওয়া আছে। আর পুরো এখান থেকে নিয়ে পুরো এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত লম্বা। বন্ধুরা, এখানে কিন্তু লোহার ইয়ে দিয়ে কিন্তু সুন্দরভাবে একটা ইয়ে তৈরি করেছে, যেটা বালিতেও চলবে প্লাস জলের ভিতরেও চলবে, এমন একটা লঞ্চ এখানে কিন্তু তৈরি করেছে। দারুণ লাগছে কিন্তু, বেশ সুন্দর লাগছে। আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমরা অনেক দূরে গেছিলাম কিন্তু, তো এই দেখেন লাইট কিন্তু দিয়ে দিয়েছে, যে আমি বলেছি অনেক দূরে পর্যন্ত কিন্তু এই লাইটটা দিয়েছে।
will be and Mamata Didi will be prime prime minister.
তো প্রায় এক কিলোমিটার পর্যন্ত এই লাইটটা কিন্তু দিয়েছে, দেখতে পাচ্ছেন পুরো লাইটটা কিন্তু আস্তে আস্তে ফোকাস নিচ্ছে, মানে পুরো ইয়ে হয়ে যাবে আর কি, মানে পুরো বিচটা, পুরো বিচটা কিন্তু একেবারে আলোই আলো হয়ে যাবে।
Biggest biggest rich rich free blogger and Umesh.
খুব
আমরা গঙ্গার ধারে যাচ্ছিলাম, আর এই যে
তো বন্ধুরা, যখন আমরা এই দিক দিয়ে যাচ্ছিলাম তখন আপনারা একটা জিনিস হয়তো লক্ষ্য করছেন, আমিও যেটা লক্ষ্য করছি, এগুলো হচ্ছে এক একটা দোকান। আর এই যেসব ভ্যানের উপর যে দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, সেগুলো বেসিক্যালি মাছ ভাজার দোকান। তো এখানে ভাজা মাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন, এখান থেকে খেয়ে কিন্তু আপনারা চলে যেতে পারেন বিভিন্ন জায়গায় ঘোরার উদ্দেশ্যে। আর এখন কিন্তু সন্ধেবেলা, আর চারিপাশে শুধু মানুষ আর মানুষ কিন্তু এখন রয়েছে। এখানে কিন্তু মানে যখন গঙ্গাসাগর থেকে আপনারা আসবেন তখন কিন্তু এই যে ধারে ধারে যে দোকানগুলো, সেখানে কিন্তু শঙ্খ সহ বিভিন্ন রকম জিনিস দেখতে পারবেন। আর এই যে বালির রাস্তাটা খুব সুন্দরভাবে করে দিয়েছে একদম মানে গঙ্গাসাগর অবধি।
আর এইসব জায়গায় সব গঙ্গাসাগরের মেলা, মাতার আর কি পুজো করা হবে, মানে গঙ্গা মায়ের।
দেখুন কি সুন্দরভাবে গেটটা কিন্তু করেছে, একেবারে গঙ্গাসাগরের মেইন গেট বলা হয় এটা, মানে ঢুকতে প্রবেশের মেইন গেট। আর এটা হচ্ছে সেই রোডটা, যে রোডটা আমি সকালে এসেছিলাম সেই রোডটা।
ভারতবর্ষের কুম্ভ মেলার পরে সেকেন্ড লার্জেস্ট মেলা হলো এই গঙ্গাসাগরের মেলা। তাহলে বুঝতেই পারছেন কতটা জাঁকজমকপূর্ণ হতে চলেছে এই মেলা, যেটা দেখতে কিন্তু ভারতবর্ষে বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পরিমাণ দর্শক বা শরণার্থী এখানে এসে জমায়েত হবেন।
হয়তো এখানে দেখতে পাচ্ছেন যে মানে শেষ প্রস্তুতি যে কাজের রঙগুলো মানে সেগুলো করে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছে এই পাশে। তো মানে এই রাস্তার থেকে মানে কপিল মুনির আশ্রম থেকে একেবারে এই সাইডে মানে একেবারে সোজা গঙ্গাসাগর পর্যন্ত এই রংটা কিন্তু খুব সুন্দরভাবে এরকম করে চলে যাবে, মানে দেওয়া হবে, পুরো রাস্তাটা কিন্তু জুড়েই এটা করা হবে। তো বন্ধুরা তো বন্ধুরা একটা জিনিস দেখছেন, এখানে কিন্তু সবাই অনেক রকম ফিতে টিতে বাঁধে, ঠিক আছে, মানে হয়তো তাদের মনস্কামনা পূর্ণ হয় কপিল মুনির আশ্রমে যেহেতু এটা করে থাকে। ওই পেছনে দেখতে পাচ্ছেন কপিল মুনির আশ্রম বা কপিল মুনির যে জায়গায় উপাসনা করতেন আর কি, সেই জায়গাটা। আর তার সামনের দিকে এগিয়ে আসলে আপনারা কিন্তু এই যে মহাদেবের এইটা দেখতে পারবেন, মানে স্ট্রাকচারটা দেখতে পারবেন, মূর্তিটা। মহাদেবের মূর্তিটা কিন্তু খুব সুন্দর লাগছে দূরের থেকে। তো এখানে কিন্তু মহাদেবের মূর্তি ছাড়া ভেতরে কিন্তু আরও আপনারা একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে যে এখানে যারা যারা পুজো করতে আসে বা পুজো দেন, পুজো কি কি ভ্যাট লাগবে সেই সব জিনিস কিন্তু এখান থেকে পাওয়া যায়। এই যে গেট নম্বর চার থেকে তিন থেকে মানে সব কিছু এখানে যাবতীয় সব কিছুই পাওয়া যায়। তো আপনারা অনেকে আসেন যে এসে পুজোর অনেক কিছু পান না খুঁজে, তারা কিন্তু এখানে এসে এই যে ভ্যাট ট্যাট দেখছেন, এখান থেকে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। তো এই যে অনেকগুলো এখানে দোকান আছে, এখান থেকে কিন্তু আপনারা যা যা পুজোর সামগ্রী সেগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে এখান থেকে এইগুলো আছে, এইগুলো কিন্তু সেই পুজোর সামগ্রী, এইগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা এইটা হচ্ছে রাজেশ্বরী হোটেল, আপনারা এখানেও খেয়ে নিতে পারেন। আর আমরা যাচ্ছি হচ্ছে অন্নপূর্ণা হোটেলে। তো অন্নপূর্ণা একটা ফেমাস হোটেল কিন্তু এখানে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি। আমিষ নিরামিষ কিন্তু দুই রকমই পাওয়া যায় হোটেলে। তো দেখা যাক ভিতরে ঢুকি।
চার পিস মাংস, একটা আলু, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর মাছ?
মাছ একটা এক পিস মাছের দাম চল্লিশ টাকা, মানে সব কিছু নিয়ে একশো টাকা।
একশো টাকা, তাহলে ষাট টাকা, একশো টাকা আর একশো কুড়ি টাকা, তাই তো?
একশো টাকা। ডিম ভাত আশি টাকা।
ডিম ভাত আশি টাকা।
তো বন্ধুরা শুনলেন সব জিনিসের কেমন কি প্রাইস। তো আমরা এখানে বসেছি আর এখানেই খাবো, আপনারাও এখানে আসতে পারেন। আর এরা আনলিমিটেড ভাত, পাঁচ রকম সবজি, টোটালি ষাট টাকা। তো এখানে অনেক খাবারটা চিপ আছে, তো আপনারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন, অনেক ভালো।
বাবা বিভৎস সুন্দর আসছে সেখান থেকে, এই দিক থেকে।
এই মাঝখানে টুকরো ফাঁকা এরকম টুক করে যাবো এখানে, টুকরো ফাঁকা রেখে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। মহাকালেশ্বরায় মহাকালেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, কালেশ্বরায় কালেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, শিবায় ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
তো বন্ধুরা দেখলেন গানটা গেল, মানে খুবই সুন্দর লাগলো, কারণ সকাল সকাল উঠে মহাদেবের নাম করে গান গাওয়া বেশ সুন্দর তো লাগেই। আর গিটারিং বা গায়কটা সাথে সুন্দর মিউজিকের সাথে কিন্তু ইনস্ট্রুমেন্টের যে আওয়াজটা দারুণ লাগলো, এক কথায় অসাধারণ। দাদারা কোথা থেকে এসছে দাদা?
আমরা কলকাতা থেকে।
তো দাদারা কিন্তু কলকাতা থেকে এসছে। তো যাই হোক, মর্নিংটা অনেক ভালো কিছু দিয়েই স্টার্ট হলো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে আশ্রম। আমরা কিন্তু এই সকালে এখানে খেয়েছিলাম আর কি, মানে এখানে খেয়েছিলাম। আর, আর আছি আমরা উপরে মানে দোতলায়। আর এইটা হচ্ছে সেই পুরো আশ্রমটা, আর আশ্রমটার কিচেন বলা যায়। দেখুন ওই পাশে কিন্তু আহ, আহ, গরুর ইয়েটি আছে আর কি। আর এটা কিন্তু পুরো আশ্রম। তো মর্নিং মর্নিং অনেক সুন্দর লাগছে, ফ্রেশ একটা ডে আর ফ্রেশ সব অনুভূতি, বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে ভারত সেবাশ্রমের সেই আশ্রমের যে মন্দিরটা, মেইন মন্দির কিন্তু এটা। আর মন্দিরটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে মেইন কাউন্টার, পেছনে যেটা দেখতে পাচ্ছেন এখান থেকেই কিন্তু আপনারা এই মানে এই আশ্রমের ঘর বুকিং করে আপনারা কিন্তু থাকতে পারেন। আর আশ্রমের আশ্রমের বাইরে কিন্তু আপনারা অনেক রকম দোকান দেখতে পারবেন, যেখানে কিন্তু রস বা গুড় অনেক কিছু বিক্রি করছে। আপনারা কিন্তু সকাল সকাল ওটা খেয়ে নিতে পারেন। বিভিন্ন রকমারি জিনিসে কিন্তু ভরা এই জায়গাটা। যেহেতু বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসবে, সেহেতু কিন্তু বিভিন্ন রকমের দ্রব্য সামগ্রী কিন্তু এখানে রেখেছেন। এই সাইডে আপনারা যে বড় বড় জেনারেটরগুলো দেখতে পাচ্ছেন, এখানে যাতে বিদ্যুতের কোনো প্রবলেম না হয়, মানে বিদ্যুতের যদি প্রবলেমও হয়, এই বড় বড় অনেকগুলো জেনারেটর কিন্তু এখানে আনা হয়েছে, যাতে কোনো রকম প্রবলেম না হয় এই মেলা, ঠিক আছে। মুনির আশ্রম ঢুকতেই যে প্রথম গেটটা পড়ে, তার ডান তার বা সাইড দিয়ে চলে আসলেই কিন্তু আপনারা এমন একটা জায়গা দেখতে পারবেন, রোড, যার পাশে কিন্তু একটা ব্রিজ মতো আছে, বেশ দারুণ লাগছে। সেই ব্রিজটাই আপনাদের দেখাবো। তো এখান থেকেও কিন্তু কপিলমুনির যে মন্দিরটা, ওই যে মন্দিরটা, মন্দিরের চূড়া কিন্তু দেখা যাচ্ছে। কথা বলতে এই জায়গাটা বা এই পরিবেশটা এতটা সুন্দর, মানে একদম গোছালো মানে আকারে সাজানো। দেখুন এখানে কিন্তু
এখানে কিন্তু আপনারা ছবি যদি তোলেন, ছবি তোলার জন্য কিন্তু পারফেক্ট একটা জায়গা বলা যায় এই ব্রিজটা। প্রথমত বলতে এখানে যেই আসবে এই জায়গাটা দেখে যে ছবি উঠবে না সে, আমার মনে হয় সে অন্য প্রকৃতির বা অন্য জগতের মানুষ, এমনই একটা পরিবেশ কিন্তু এখানে। আর যে বললাম পেছন থেকে ওই যে ওইটা হচ্ছে কপিল মুনির আশ্রম বা মন্দির, যাই বলি না কেন।
ফাঁকা রেখে
তো বন্ধুরা আপনারা এই রোডটা দেখুন একবার, রোডটা কিন্তু খুব সুন্দর করেছে। এই আগের রোডটা মানে কপিলমুনি যে আশ্রমের বা কপিলমুনির যে ওই সাইডে কিন্তু কপিলমুনির আশ্রম, ওই সাইড দিয়ে যে রোডটা চলে গেল, এই রোডটাও কিন্তু একটু সুন্দরভাবে সাজিয়েছে রাত্রে, যেটা কিন্তু আরও সুন্দর লাগবে। এই ল্যাম্প পোস্টগুলো দেখুন, ল্যাম্প পোস্টগুলো কিন্তু একটু ইউরোপিয়ানও মানে ইউরোপীয় যে ল্যাম্প পোস্ট তেমনই ধরনের কিন্তু করা। তো চারপাশে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই পাশে কিন্তু সব যাত্রী ছাউনি করেছে, যেখানে কিন্তু প্রচুর মানব পরিমাণে যাত্রী আসবে, যারা পুণ্যার্থী আসবে তারা কিন্তু এখানেই থাকবে, এই সাইডেই থাকবে। ছোট্ট করে একটা ম্যাপ দেখিয়ে দিই, দেখুন ঠিক এমন হয়, মানে উপর থেকে ড্রোন ড্রোন ভিউজ করলে ঠিক এমনই হয় পুরো মেলাটা। দেখুন কত বড় এরিয়া নিয়ে এই মেলাটা হয়। আর যাত্রী ছাউনিটা একবার দেখুন, কত বড় যাত্রী ছাউনি কিন্তু হয়। সকাল সকাল কিন্তু একটু সিঙ্গারা খেলে কেমন হয়, তো চলে এলাম চারজন মিলে সিঙ্গারা খাবো বলে একটা দোকানে। তো দেখি যে গরম গরম সিঙ্গারা ভাজছে, তাও অনেক সকালে। তো আমরা এখন সিঙ্গারাগুলো খাবো। দেখুন কি বড় বড় সিঙ্গারা কিন্তু এখানে।
এটিএম খুঁজে পাচ্ছি না এখানে একটা।
বেগুনিটা কেমন লাগলো আর সিঙ্গারাটা কেমন লাগছে? তো ভালোই লাগছে। খাই। আপনারা এখানে এসে অনেকে হাত ধোয়ার জন্য সমস্যায় পড়েন, সেই সমস্যাটা কিন্তু আপনাদের করতে হবে না, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু এমন কিন্তু জলের ইয়ে রাখা হয়েছে। আর একটা জিনিস দেখায় আপনাদের, পেছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রাই টারবাইন রয়েছে। হ্যাঁ, ওই যে ওইটা টারবাইন যেটা ঝড়ে ভেঙে গেছে, আর এই টারবাইন থেকে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয়, ঠিক আছে। মানে একটা দোকান দেখলাম, সেখানে শুধু মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখাচ্ছে আপনাদের, এই যে
সব রকম ব্যবস্থা আছে তাই তো মেলাতে।
এমনি চার্জ দিতে কেমন কি মানে প্রাইস হবে?
এইটা হচ্ছে মোবাইল চার্জের ব্যবস্থা।
হ্যাঁ, চার্জার থাকলে দশ টাকা, না থাকলে পনেরো টাকা কুড়ি টাকা করে লো হয়।
প্রাইসটা কেমন হবে চার্জ দিলে?
ছোটো মোবাইলে পনেরো টাকা আর বড়ো মোবাইলে কুড়ি টাকা।
বড় মোবাইলে কুড়ি টাকা।
বড় মোবাইলে কুড়ি টাকা।
তো বন্ধুরা এই যে এইখানে কিন্তু এসে আপনারা শৌচালয়ের কোনো প্রবলেম পড়বেন না, মানে এখানে সব কিছুই কিন্তু ব্যবস্থা করা হয়েছে। তো বন্ধুরা এটা কিন্তু যে আশ্রমের থেকে সাইডে যে রাস্তাটা, সেই রাস্তা ধরেই কিন্তু চলে আসলে গঙ্গাসাগরে পৌঁছে যাবেন। বাবা কত মানে দূর পর্যন্ত বিস্তৃত, ভাবতে পেরেছেন? আর এখন কিন্তু কাজ চলছে এখানে।
ওই পাশটাও কিন্তু পুরোপুরি।
বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, দেখো মানে যেখানে যে টেন্টগুলো করা হয়েছে ঘরগুলো থাকার জন্য, সেগুলির ভিতরে কিন্তু আমরা ঢুকে গেছি। তো এখন কিন্তু এই ভিতরটা আপনাদের দেখাবো। এই যে এই যে এই যে এখানে কিন্তু দেখুন, এখানে কিন্তু অনেক মানুষ থাকবে। একজন বলল যে পুলিশ থাকবে, তো যাই হোক এখানে পুলিশের টিম থাকবে, যেহেতু অনেক মানুষের একটা সমাগম এখানে হচ্ছে, সেহেতু বুঝতেই পারছেন অ্যারেঞ্জমেন্টটা কতভাবে করেছে। আর এইগুলো সেই ইয়ে কিন্তু যে আমরা যে মাদুরগুলো ইউজ করি না বাড়িতে, সেই মাদুরের যেটা দিয়ে তৈরি করে সেইটাই আর কি, একজাক্টলি নামটা আমি বলতে পারছি না। তো যাই হোক, প্রত্যেকটা জায়গাতে কিন্তু এমনভাবে করা আছে। তো মানুষ থাকার জন্য, মানে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের জন্য, প্লাস যারা এখানে আসবেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা ব্যবস্থা করা হচ্ছে। তো বুঝতেই পারছেন যে কত মানুষের সমাগম এখানে হতে চলেছে। এখন আমরা চলে এলাম কিন্তু এই সাগর পাড়ে। তো যাই হোক, সাগর পাড়টা কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন কিন্তু কালকের তুলনায় আজকে কিন্তু প্রচুর মানুষ। কালকে আমরা প্রথম এসছিলাম, আর এসে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে কাদা কাদা টাদা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় কিন্তু আমরা কালকে স্নান করেছিলাম, ঠিক আছে? এই জায়গাটায় আমরা স্নান করেছিলাম, কিন্তু আজকে মানে জোয়ারটা যেই ভাটাটা যেই নেমে গেছে, সেই কিন্তু আর আরও অনেক, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাত,
লেমন টি আছে, লেমন টি আছে, পাঁচ টাকা করে লেমন টি আছে।
তিরিশ থেকে চল্লিশ হাত আরও দূরে কিন্তু চলে গেছে জলটা। তো দেখুন কত দূরে, মানে কত আগে ছিল আর কত দূরে চলে গেছে। আর চারিদিকে কিন্তু মানুষে হই হই ছই ছই করে বেড়াচ্ছে, মানে কি বলবো সত্যি সব সাগর বারবার, গঙ্গাসাগর কিন্তু একবার। তো বন্ধুরা আমরা এখন এক জায়গায় যাচ্ছি, কি বলবো, মানে সাগর পাড়ে দৌড়চ্ছি, এই যে সুবিধা আছে সাথে, মানে কি বলবো, একটা ফুটবলের দরকার ছিল তাই না এখানে? সত্যি একটা ফুটবল যদি আনতাম না, খুব সুন্দরভাবে এখানে খেলা করতে পারতাম। ও এইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভলেন্টিয়ার্স। কোনো ব্যক্তি যদি এই সাগরে গিয়ে কোনো রকম বিপদ হয়, এই ভলেন্টিয়ার্সরা কিন্তু এখান থেকে তাদেরকে রক্ষা করেন। মানে এক কথায় বলা যায় তাদেরকে রক্ষা বাহিনী, যাই বলি না কেন।
ওম কুরুক্ষেত্রং গঙ্গা গয়া গঙ্গা প্রবাস পুষ্করিত তীর্থানি তানি পুণ্যানি প্রদক্ষিণী সমুদ্ভব। ওম তৎপুরুষ।
বড় ঢেউ আসছে, এটাই বড় ঢেউ, মানে অসাধারণ লাগছে, অসাধারণ। মানে পুরো বিচের এক্সপিরিয়েন্স তোমরা এখানে এসে নিতে পারো, গঙ্গাসাগর দর্শন করতে এসে অসম্ভব সুন্দর লাগছে।
তো বন্ধুরা একটা কথাই বলবো, এই গঙ্গাসাগরে আসার অনুভূতি এবং এখানে একটা দিন অতিবাহিত করার পর কতটা যে ভালো লাগছে সেটা হয়তো বা মুখে বলে বোঝাতে পারবো না। তো ভালো লাগলো ঘুরে, তো আপনারাও আসুন, আপনারাও অনেক এনজয় করতে পারবেন, প্লাস মেলাটাও আপনাদের ঘুরে দেখা হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন। বাই।